বর্তমান বিশ্বে চলছে AI এর স্পুটনিক মুহূর্ত। কারণ উনিশশো সাতান্ন সালে যেভাবে সোভিয়েত ইউনিয়নের স্পুটনিক উপগ্রহ মহাকাশ দখল করে আমেরিকাকে চমকে দিয়েছিল, ঠিক সেভাবেই DeepSeek গোটা বিশ্বকে অবাক করে দিয়েছে। যেখানে কয়েকদিন আগেও পুরো বিশ্ব ভাবত OpenAI, Google, Microsoft-এর মতো আমেরিকান কোম্পানিগুলোই থাকবে AI প্রযুক্তির শীর্ষে, কিন্তু সেখানে এখন দৃশ্যপট বদলে যাচ্ছে। চীনের নতুন প্রযুক্তি প্রতিষ্ঠান DeepSeek পুরো বিশ্বে নজর করে নিয়েছে এবং মার্কিন প্রযুক্তি বাজারে বিশাল এক ভূমিকম্প সৃষ্টি করেছে। মাত্র ছয় মিলিয়ন ডলারের বিনিয়োগে তারা এমন এক AI তৈরি করেছে যা OpenAI এবং ChatGPT এবং মেটা এর লামা থ্রি পয়েন্টের সঙ্গে সমানে প্রতিদ্বন্দ্বিতা করছে। আর এর প্রভাব এতটাই বিশাল যে Nvidia এর শেয়ার একদিনে সতেরো শতাংশ পড়ে গেছে, যে মার্কিন স্টক মার্কেটের ইতিহাসে সবচেয়ে বড় একদিনের ক্ষতি। এএসএমএল, ব্রডকমের মতো চিপ নির্মাতা কোম্পানিগুলোর শেয়ারও ব্যাপকভাবে ধস নেমেছে, কারণ বিনিয়োগকারীরা ভাবতে শুরু করেছেন DeepSeek যদি কম চিপ ব্যবহার করেই শক্তিশালী AI তৈরি করতে পারে, তাহলে Nvidia এর মতো কোম্পানির ভবিষ্যৎ কোথায়? কিন্তু সবচেয়ে বড় বিস্ময়ের বিষয় এটা যে DeepSeek এত শক্তিশালী AI মডেল তৈরি করলো কিভাবে? এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং, যিনি চেচিয়াং ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েট, কয়েক বছর ধরে তার হেজ ফান্ডের মাধ্যমে Nvidia এর এ হান্ড্রেড চিপ মজুত করছিলেন, যেগুলো এখন চীনে রপ্তানি নিষিদ্ধ। তাহলে কি চীন সরকার গোপনে DeepSeek-কে সহায়তা করছে? এদিকে বিশেষজ্ঞরা বলছেন DeepSeek এমন এক প্রযুক্তি ব্যবহার করছে যাকে বলে ইনফারেন্স টাইমিং কম্পিউটিং। এর ফলে AI মডেল শুধুমাত্র ব্যবহারকারীর প্রশ্নের জন্য প্রয়োজনীয় অংশগুলো অ্যাক্টিভেট করে। এতে কম শক্তি ও কম খরচে অধিক শক্তিশালী পারফরমেন্স সম্ভব হচ্ছে। আর এখানেই DeepSeek OpenAI এর সঙ্গে তুলনায় এগিয়ে যেতে পারে। DeepSeek-এর সবচেয়ে বড় চমক হলো তাদের AI সম্পূর্ণ ওপেন সোর্স, অর্থাৎ OpenAI এর মতো তাদের মডেলগুলো গোপন রাখা হয়নি। এমনকি মেটা এর শীর্ষ ইনভেস্টর মার্ক অ্যান্ডারসন বলেছেন DeepSeek আর ওয়ান হচ্ছে এক বিশাল উপহার গোটা বিশ্বের জন্য। কিন্তু DeepSeek-এর চ্যালেঞ্জও কম নয়। চীনের কঠোর সেন্সরশিপ নীতির কারণে এটি সেন্সিটিভ বিষয়ে কথা বলতে পারে না, যা কিন্তু OpenAI এর ক্ষেত্রে নেই। যেমন কেউ যদি উনিশশো উননব্বই সালের তিয়ানমেন স্কোয়ার গণহত্যা বা শিনজিয়াং উইঘুর ইস্যু নিয়ে কিছু জিজ্ঞাসা করে, DeepSeek বলে দুঃখিত, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আর একটা বড় সমস্যা হলো মার্কিন কর্পোরেট বিশ্ব DeepSeek-এর প্রযুক্তিকে গ্রহণ করবে না, কারণ DeepSeek চীনে তথ্য সংরক্ষণ করে, যা আমেরিকার নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। তবে DeepSeek-এর উত্থানে ওয়াল স্ট্রিটে বিশাল আতঙ্ক ছড়িয়ে পড়েছে। Nvidia এর একদিনে ছয়শো বিলিয়ন ডলার মূল্য হারানোরই তার প্রমাণ। আর এর মধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা করেছেন পাঁচশো বিলিয়ন ডলারের স্টারগেট প্রকল্প, যেখানে OpenAI, SoftBank, Oracle একসঙ্গে কাজ করবে, যাতে চীনের বিরুদ্ধে আমেরিকার প্রযুক্তিগত আধিপত্য বজায় থাকে। তাহলে কি DeepSeek সত্যি OpenAI এর জায়গা নিতে পারবে, নাকি আমেরিকা শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে? এই প্রতিযোগিতা কিন্তু মাত্র শুরু হলো, আর আর প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণ করবে এই দুই পরাশক্তির AI যুদ্ধ। আপনার মতামত কি? চীন কি OpenAI কে হারিয়ে দিবে, নাকি আমেরিকা শেষ পর্যন্ত ঘুরে দাঁড়াবে?